S V F এর পোস্ট দেবদা সব থেকে টপে, তাহলে কি S V F এবার চোখ খুলবে? এবার কি তার চোখ মেলে দেখা উচিত যে দেখো দেবদা কোন লেভেলে উঠেছে, দেবদার ক্রেজ কোন লেভেলে, দেবদার দামামা কোন লেভেলে বেজেছে? তাহলে এবার S V F এগুলো করছে কেন? এগুলোর প্রশ্নের উত্তরগুলো কিন্তু খুব সিম্পল, খুব সোজা উত্তর দেবো এবং তোমাদেরকে একটা এক্সক্লুসিভ ধামাকেদার জিনিসপত্র জানাবো। জানানোর জন্য আমি কোনোভাবেই দায়ী নয়। আমি কে ভাই? আমাকে জানিয়েছে মিস্টার ফিরদৌস সাকিবিয়ান। ইয়েস, আমি ওর নাম্বারটাকে হাইড করে জাস্ট আমি তোমাকে দেখাই। এই যে এই যে তার পেজ, ঠিক আছে, এই যে তার পেজ, আর এর থেকে বেটার আর কী করে দেখাতে পারি ভাই নাম্বার হাইড করে। যাই হোক, তো ও আমাকে পাঠিয়েছে এই যে পুরো বিষয়টা, এবং আমি তোমাদেরকে দেখাই পুরো বিষয়টা সামনে নিয়ে গিয়ে। এই দেখো, এই বিষয়টা হয়েছে S V F থেকে। ও আমাকে এটা পাঠায়, পাঠিয়ে বলে দেবদার মাস অ্যাকশন মুভির এত ভোট S V F এর চ্যানেলে ইউটিউবে, ওয়াও ভিডিও বানাবে ব্রো, এটা আমাকে নিয়ে বানায় বা পাঠায়। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে ও সাকিবিয়ান কিন্তু, হ্যাঁ, ও সাকিবিয়ান হওয়া সত্ত্বেও দেবদাকে নিয়ে এত এক্সাইটেড, এইটা আমার খুব ভাল লাগছে, ভীষণ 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 ভাল লাগছে। যাই হোক, যেটা বলি, S V F আজকে ইউটিউব চ্যানেলে, ইয়েস, নিজের ইউটিউব চ্যানেলের কমিউনিটি পোস্টে যাবে, সেখানে দেখবে এই পোস্টটা করেছে। এবার তোমরা কারা কারা ভোট দিয়েছো ভাই আমি জানি না, এই ভোটটাতে ও নিজে ভোট দিয়েছে, ছবি তোলা রয়েছে, ও নিজে ভোট দিয়েছে, যে কারণে দেখতে পাওয়া যাচ্ছে সব থেকে বেশি ভোট পড়েছে চ্যালেঞ্জে। ইয়েস, S V F লিখেছে আজকে বন্ধুদের সাথে কোন সিনেমাটা দেখছো, সেখানে চ্যালেঞ্জ, বলো দুর্গা মাই কি আওয়ারা, আবার বিবাহ অভিযান, এই ছবিগুলো রয়েছে। সেখানে কিন্তু চ্যালেঞ্জ ভোট পেয়েছে সিক্সটি ফাইভ পার্সেন্ট, বলো দুর্গা মাইকি পেয়েছে বারো পার্সেন্ট, আওয়ারা পেয়েছে ফিফটিন পার্সেন্ট এবং আবার বিবাহ অভিযান পেয়েছে সেভেন পার্সেন্ট। তাই মানে ভিউজ বা ভোট রেশিওটা সব থেকে মেজরিটি অফ দেবদা, মেজরিটি অফ দেবদা। এবার বলি, আমিও দেখলাম, আমিও খুললাম এবং আমার কাছেও চ্যালেঞ্জই বেশি ইম্পর্টেন্ট থিং। দু ঘন্টা আগে, মাত্র দু ঘন্টা আগে ন হাজার সাতশো জন ভোট দিয়েছে, তিনশো একুশ জন সেখানে লাইক করেছে, সেই ভোট রেশিওটা এটা, ঠিক আছে। আমিও ভোট দিয়ে দিয়েছি, আমার যেটা মতামত আমি সেটা শেয়ার করে দিয়েছি। সেখানে দেখতে পাচ্ছি যে মেজরিটি মানে sixty six percent of vote কিন্তু চ্যালেঞ্জই পেয়েছে এবং চ্যালেঞ্জে কিন্তু ভোট পেয়ে যাচ্ছে কন্টিনিউয়াসলি। এবার বক্তব্য হচ্ছে যে এতটা তো ক্রেজ, আমি শুধু ভাবছি, মানে আমি চ্যালেঞ্জ দেখছি না আজকে, দেখে নেবো ভাই, দেখে নেবো, কোনো অসুবিধে নেই। চ্যালেঞ্জ আমি মানে বারংবারই চালিয়ে দেখি, এটা আমার মানে বললাম না, এই ছবিটা দেখে আমি দেবদার ফ্যান হয়েছিলাম, তো মানে এটা একটা আলাদা ইমোশন আছে এই ছবিটার সাথে। তো Challenge is a gem movie. তো S V F যখন চ্যালেঞ্জ রি রিলিজ করে, বাকি যে কটা ছবি তারা রিলিজ করেছিল, লাইক দুই পৃথিবী, লাইক আওয়ারা, যত সিনেমা রিলিজ করেছিল তার ভিতরে এই চ্যালেঞ্জ সিনেমাটাই কিন্তু হাউসফুলের বন্যার পর বন্যা দিয়ে গেছিলো এবং হিউজ ব্যবসা করে। মানে যখন রি রিলিজ করেছিল উদয়ন সিনেমাতে আমি দেখতে গিয়েছিলাম চ্যালেঞ্জ ছবিটা, সেখানে আমরা ক্রেজ দেখতে পেয়েছিলাম, রি রিলিজ করেছে একটা সিনেমা।
তো এগুলো থেকে SVF এর বোঝা কিছু কি উচিত, যে শুধু রি রিলিজ করে টাকা কামিয়ে নেবো না, এগুলো থেকে সেটাই বোঝা উচিত এমনটা নয়। SVF এর বোঝা উচিত যে দেবদার এখনও মাস ক্রেজ কাকে বলে। ভাই আমি এটা বলছি যে মাস মাস ধামাকা, এই যে লোকে বলে যে মাস ছবি মাস ছবি মাস ছবি, যদি কমার্শিয়াল ছবিতে কারোর এরম ক্রেজ থাকে সেটা দেবদা। এবং একটা ছবির নস্টালজিক পাওয়ার কতটা, ভ্যালু কতটা। আজকে দেব প্লাস রাজ চক্রবর্তী একটা মাস ছবি অ্যানাউন্সমেন্ট হলে মানুষ পাগলা হয়ে যাবে, কেঁপে যাবে, উড়ে যাবে। এটা বোঝা উচিত SVF এর, SVF এর চোখটা খোলা উচিত যে দেবকে নিয়ে ইমিডিয়েটলি একটা অ্যাকশন ছবি প্ল্যান করো, যেটা রাজ চক্রবর্তী নির্মাণ করবে বা রাজ চক্রবর্তী না নির্মাণ করলেও হবে, এমন একটা অ্যাকশন ছবি প্ল্যান করো। কারণ ক্রেজ দেখেছো তো, মানুষটার ক্রেজ দেখেছো তো, মানে আলাদা লেভেলেরই ক্রেজ। আর এটা কিন্তু SVF লিটমাস পেপারের মতন ট্রাই করে করে ট্রাই করে করে ট্রাই করে করে দেখছে। এবার আমার ভিডিওটা তোমাদের কাছে ক্লিয়ার হলো তো? আমি একটা সময় বলেছিলাম যে খাদান একটা এমন ছবি, আজকেই সকালবেলা বানিয়ে বলেছি, SVF বা এসকে মুভিজ এরা বসে আছে হাঁ করে এই ছবিটার দিকে তাকিয়ে যে এই ছবিটা যদি একবার বিজনেস করে সঙ্গে সঙ্গে লাফিয়ে পড়বে দেবকে নিয়ে ইয়ে করার জন্য, এরাও বিজনেস করার জন্য, এরাও কিন্তু কমার্শিয়াল ছবি আনতে শুরু করবে, তা আবার দেবদার হাত ধরে আনতে শুরু করবে, কারণ ওরা জানে যে সিকিওর হবে ব্যাপারটা, কারণ জানে মাল্টিপ্লেক্স কালেকশনটাও চলে আসবে দেবের হাত ধরে, ফালতু গালাগালিও খেতে হবে না, আর প্রচুর মানে মানুষটার বক্স অফিসে তো হিউজ হোল্ড এখন, তাই ওনারা সবাই জানে, মানে সেটা এসকে হোক SVF হোক সব কটা প্রোডাকশন হাউস জানে যে দেবকে নিয়ে যদি একবার ছবিটা করি তাহলে ভাই আমার ক্লিন চিট ব্লকবাস্টার আছে। সেটা শুধু দেখে নিতে চাইছে খাদানটা, খাদানটা ওরা দেখে নেবে, কারণ সুরিন্দার ওটাতে রয়েছে, সুরিন্দার যদি লাভ করতে পারে খবর বাংলা মার্কেটে মানে ছড়িয়ে যাবে। আর ওই ছড়িয়ে যাওয়ার জন্যই কিন্তু SVF কিন্তু ওটার জন্য, আর লিটমাস পেপারের মতন নিজেরা কিন্তু ট্রাই করে যাচ্ছে প্রতিনিয়ত, যে সোশ্যাল মিডিয়ায় একবার ট্রাই করে দেখি তো, আরে ভাই একবার ইয়ে করে দেখি তো যে চ্যালেঞ্জ বেশি চলছে না বাকি। দেখো এতগুলো সিনেমা আছে, প্রত্যেকটা সিনেমা কিন্তু পপুলার, মানে আমি বিবাহ অভিযানকে বাদ দিয়েই বলছি, আওয়ারা হেভি পপুলার একটা ছবি, জিৎদার ছবি রয়েছে সেখানে, সেখানে এত পপুলার পপুলার ছবি রয়েছে, সেখানে লোককে অপশানে রেখেছে চ্যালেঞ্জ, আর লোকে পাগলের মতন চ্যালেঞ্জে লাইক করছে। তার মানে চ্যালেঞ্জ একটা ইমোশন, দেবদার অ্যাকশনে ফেরা একটা ইমোশন, দেবদার অ্যাকশন করা একটা ইমোশন, তো ওই জিনিসটাকে কিন্তু কাজে লাগাচ্ছে SVF, দেখতে পাচ্ছি আমরা। আর ওরা কিন্তু বারবার বারবার দেবদাকে দিয়েই বারবার বিজনেসটা এনেছে। ওদেরকে যদি সব থেকে মেজরিটি অফ বিজনেস কেউ দিয়ে থাকে সেটা দেবদাই দিয়েছে, এটা মানতেই হবে। কারণ দেখো আমরা যদি ভালো করে নোটিস করে দেখি অ্যামাজন অভিযান, চাঁদের পাহাড়, এগুলো তো রয়েইছে, তাছাড়াও আরও বড় বড় ছবি রয়েছে যেগুলোতে দেবদা প্রচুর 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 বিজনেস ওদেরকে এনে দিয়েছে, ঠিক আছে। ওরা জানে, সেটা পরাঞ্জয় জলিয়ারে হতে পারে, অনেক ছবি আছে এরকম। ওরা না খুব ভালো করে জানে যে কে বিজনেস এনে দিতে পারে। গোলন্দাজই হরি না, গোলন্দাজও ওদেরকে হেভি বিজনেস এনে দিয়েছে, আফটার কোভিড সব থেকে হিট ছবি গোলন্দাজ। তো এইটা একটা ব্যাপার ছিল যে একটা মানে ওরা মানে বারবার ট্রাই করছে, যে কারণে যখন এই যে যখন রি রিলিজ করা হলো, এতগুলো সিনেমা রি রিলিজ করা হয়েছিল, তখন কিন্তু দেবদার চ্যালেঞ্জে সব থেকে বেশি বিজনেস এনে দিয়েছিল। এবার এগুলো দেখার পরেও ওরা যদি চুপ করে বুড়ো আঙুল চষে, এটা খুব খারাপ ওদের মতন একটা বড় প্রযোজনা সংস্থার কাছে। হ্যাঁ, ওরা যদি এখন এত রিস্কের ভয় পায় তাহলে কিন্তু খুব মানে প্রবলেমেটিক সিচুয়েশান, এটা মানতেই হবে যে আজকে SVF কিন্তু এতটা ভয় পাওয়া উচিত না, কারণ তাদের যা অর্থ রয়েছে, তারা সিরিয়াল বলো বা তারা ওয়েব সিরিজ বলো বা তারা সিনেমা বলো, সব জায়গায় কিন্তু জাল বিস্তার করে থাকা একটা বড় প্রযোজনা সংস্থা। তারা যদি একটা কমার্শিয়াল ছবি করতে দেবদাকে নিয়ে ভয় পায়, তাহলে তার থেকে বড় আক্ষেপের দুঃখের আর কিছু নেই। একটা মাউন্ট করো গো SVF, একটা মাউন্ট করো, তোমাদের উপরে আবার ভরসা রাখলাম আর আবার বললাম একটা মাউন্ট করো, যদিও আমার কথা শোনার তোমার ভয়ে গেছে আমি জানি, বাট একটা একটা কমার্শিয়াল ছবি মাউন্ট করো দেবদাকে নিয়ে। বারবার লিটমাস পেপারে ইয়ে করছে। তবে খাদান যদি বিজনেস করে যায়, কনফার্ম SVF মাউন্ট করবে, এটা দেখে বোঝা যাচ্ছে, সেটা চোখের সামনে প্রমাণ সেটা। তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই। স্টারডমটা বুঝে গেলে তো, is the biggest megastar in Tollywood. Bye bye.